আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুপুরবেলা গিয়েছিলাম একটু মিরপুর এক নম্বর, অল্প স্বল্প কিছু কেনাকাটা ছিল এই জন্য। আর সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমার মেয়ে জুতা কিনবে, জুতার দোকান দেখছিলাম। নর্মালি বাস যাতায়াত করার জন্য ফ্ল্যাট জুতা কিনবে, এই জন্য জুতা দেখছিলাম এই দোকান ওই দোকান ঘুরে ঘুরে। আর বাইরে যে জুতার দোকানগুলো আছে ওইখান থেকে আমরা কিনেছি, এক জোড়া জুতা কিনেছি তিনশো টাকা দিয়ে। এরপরে কসমেটিকের দোকান দেখলাম। আর এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে এই পাশটাতে, এখানেও অনেক দোকান বসেছে, অনেক দোকান এখনো খোলেনি, যেহেতু আমরা সাড়ে বারোটার দিকে গিয়েছিলাম। আর যেগুলো কসমেটিক আইটেম অনেক সুন্দর, দেখলেই শুধু কিনতে ইচ্ছে করে। অনেকগুলো বাসায় আছে কিন্তু তারপরও দেখলেই কিনতে ইচ্ছে করে। এরপরে আমার মেয়েরা ফুচকা খাবে, বেলপুরি খাবে, সেটা একটু ভিডিও করে নিলাম। ওদের দুইজনের জন্য ফুচকা বানাচ্ছে ফুচকাওয়ালা, আর সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ফুচকা দেখতে কিন্তু সবারই মুখে পানি চলে আসে, আমারও কিন্তু অনেক ভালো লাগে, তবে আমি কিন্তু খাই না তেমন একটা, দেখতে ভালোই লাগে আমার কাছে। আবার মনে মনে একটু ভয়ও কাজ করে, এই জন্য আমি আগে অনেক খেতাম কিন্তু এখন খাই না, আমার ভয় লাগে খেতে, মনে হয় যে কি না কি হয়ে যায়, এই জন্য। আমার মেয়েরা খেয়েছে। এরপরে এইদিকে আবার ব্যাগ ছিল অনেক, ব্যাগগুলো দেখছিলাম। ব্যাগগুলো আমার এই ব্যাগ এই ব্যাগটা কিন্তু অনলাইনে বিক্রি হচ্ছে দেখলাম এক হাজার টাকা করে, অনলাইনে আরও কম। এখানে দুইটা ব্যাগ, ভিতরে কিন্তু আরেকটা ব্যাগ আছে, দুইটা ব্যাগ এই ভাই বলল যে এক হাজার টাকা, অনলাইনে কিন্তু সাড়ে আটশো নয়শো এরকম করে বিক্রি করা হচ্ছে। আর এরপরে এখানে কসমেটিকের দোকানে এই আংটিটা কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছিল আমার মেয়ের, ও কিনেছে এটা। আবার যে অ্যান্টিকের আংটিটাও কিনেছিল। আর এছাড়া এদিকে এই যে ব্রেসলেটের মতো এই চুড়িগুলো কিন্তু আমার অনেক পছন্দ, আমার বাসা আছে কয়েকটা, তারপরে দেখে আমার কিন্তু চোখ আটকে গেছে, কিন্তু এখন কিনিনি, দাম জিজ্ঞেস করে এসেছি, পরবর্তীতে আবার কখনো গেলে তখন কিনে নিয়ে আসবে। এই যে কসমেটিকের দোকান, এদিকে অনেক আইটেম। আর এখানে এখন বাচ্চাদের শীতের অনেক আইটেম উঠেছে। এই যেগুলো বাচ্চাদের, এগুলো এক একটা এক এক রেট। এটা বললো যে আড়াইশো টাকা করে। আমার মেয়ের জন্য দেখছিলাম। আর এক একটার এক এক ডিজাইন। আর বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু দেখতে আমার অনেক ভালো লাগে, দেখলেই কিনতে ইচ্ছে করে, বিশেষ করে বাচ্চাদের কসমেটিক আইটেমগুলো। আর এরকম জামাগুলো কিন্তু আমার দেখলে কিনতে ইচ্ছা করে। তারপরে এইদিকে চলে এসেছি, এইদিকে আবার কসমেটিক দেখছিলাম। আমি মেয়ের জন্য দুইটা ক্লিপ নিলাম, দুই জোড়া। আবার এদিকে আসলাম পর্দার দোকানে, আমার মেয়ের রুমের জন্য পাঁচ চার পিস পর্দা লাগবে, এই জন্য দেখতেছিলাম। দেখে দাম দর করে আসলাম, আবার যাব গিয়ে অর্ডার করে আসব। তারপরে আমরা বাসায় চলে আসছিলাম। বাসায় আসার আসছিলাম রিক্সা করে, আর সাথে একটু ভিডিও করে নিলাম। এই যে এটা কিন্তু আমরা মিরপুর থেকে বের হয়ে আসছিলাম সেই রাস্তাটা রিক্সায় করে। আর ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আপনার একটা লাইক আমার জন্য অতি মূল্যবান। আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আপনার একটা লাইক, তাই অবশ্যই একটা লাইক দিবেন ভুলে গেলে। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে, সময় সুযোগ মতো আপনারা দেখে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন। এই যে আমরা রিক্সা করে বাসায় চলে আসছি। আর রাস্তার দুই পাশের ভিউ কিন্তু খুবই সুন্দর। এই যে রাস্তার মাঝখানে বিভিন্ন কালারের জারুল গাছগুলো লাগিয়ে রেখেছে, এগুলোর ফুল ফুটলে কিন্তু অনেক ভালো লাগে। এছাড়া আরও বিভিন্ন রকম গাছ লাগানো। আর রাস্তার পাশের গাছ থাকলে কিন্তু খুব ভালো লাগে, আর ফুল ফুটলে আরও ভালো লাগে আমার কাছে। এই যে চলে আসছি আমরা। আমি বাসায় এসে তারপরে রান্না করব। যাওয়ার সময় কিন্তু রান্না করে যাওয়া হয়ে হয়নি, এই জন্য একটু তাড়াহুড়ো ছিল আমাদের।
আর এটা হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আবাসন প্রকল্প, প্রকল্পের সেই বাড়িগুলো অনেক সুন্দর এই বাড়িগুলো। আর ভিতরে কিন্তু অনেক সুন্দর, আরও অনেক বেশি সুন্দর ভিতরে। আর রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল, গাড়ি তেমন একটা ছিল না, কমই ছিল। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন অবশ্যই কমিউনিটিতে অর্থাৎ পোস্টে এসে একটা পোস্ট করে যাবেন, সেক্ষেত্রে আমার আপনাদেরকে খুঁজে নিতে সুবিধা হবে। না হলে ভিডিওর মধ্যে কমেন্ট খুঁজে খুঁজে বের করা কিন্তু খুবই সময় সাপেক্ষ ব্যাপার। আসলে আমরা যারা ভিডিও করি সবাই কম বেশি ব্যস্ত। আমি গৃহিণী, আমি কিন্তু কোনো কাজ করি না, কিন্তু তারপর বাইরে কোনো কাজ করি না, কিন্তু বাসায় কাজের কোনো অভাব নেই। গৃহিণীদের কিন্তু কাজের কোনো শেষ নেই। সারাদিন কাজের শেষে কিন্তু যে সময়টুকু পাই ওই সময়টুকুই যে গিয়ে কিন্তু আমি এই অনলাইনে অর্থাৎ ইউটিউবে ব্যয় করি। তখন কিন্তু হয়তো সময় এত বেশি থাকে না, এই জন্য অনেককে অনেকে আমাকে সাপোর্ট করে, আমি সাপোর্ট করতে পারি না, বা অনেকে আমার বন্ধু হয়েছে আমি সময় মতো যেতে পারি না। তাই অনুরোধ রইল যারা আমার নতুন বন্ধু হবে না অবশ্যই কমিউনিটিতে কমেন্ট করে যাবেন। যাক, আমরা বাসায় চলে এসেছি। আর এখানে আমি দুইটা শাল চাদর আর কি গায়ে দেওয়ার চাদর, যেহেতু শীত চলে এসেছে, এগুলো আমি গত বছর কিনেছিলাম এই শালগুলো। এগুলো একটা তিনশো টাকা করে নিয়েছে এক একটা, এক কালার শাল। এরপরে আমি এর সাথে ম্যাচিং করে সুতা কিনে কাজ করেছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু আপনারা আমার অনেক আপনজন, আপনাদের সাথে শেয়ার করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার এই শালের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো কিন্তু আমি নিজে কাজ করেছি পুরো শালের মধ্যে। আমার কিন্তু কাজ করতে প্রায় এক মাসের মতো সময় লেগেছে। যেহেতু একটু আগে বললাম যে আমি ফ্রি না, গৃহিণীরাও কিন্তু অনেক কাজ করে সারাদিন বাসায়। আসলে গৃহিণীদের কাজ কিন্তু চোখে পড়ে না সবারই। একটা দেখালাম হয়ে গিয়েছে, এবার আরেকটা দেখাচ্ছি। দুইটা শালের কাজ আমি করেছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের মূল্যবান মতামত পেলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। এই যে, আর নিজে কিন্তু কোনো কিছুতে কাজ করে ওটা করতে কিন্তু অন্যরকম একটা আনন্দ আমার কাছে মনে হয়।
আর এরকম কম দামে কিন্তু এক কালার শাল কিনে আপনারা বাসায় এভাবে কাজ করে নিতে পারেন। দেখে কিন্তু অনেকেই বুঝতে পারবে না যে এটা বাসায় করেছে। ভিডিওটা আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।